Hello guys, welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। #Payel পরিবারে অনেক দিন পর একটা ব্লগ ভিডিওই তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল, পুরো ভিডিওটা দেখলে আশা করছি বুঝতে পারবে। তো দেখো, ছেলেকে খাইয়ে অলরেডি আমি ঘর দোয়ার পোছার জন্য জল নিয়ে নিয়েছি। আর এখানে এই পাঞ্জাবিটা বাবুর বের করেছি। আজকে হচ্ছে তোমার সরস্বতী পুজো বা আরও অনেক কটা দিন, তো সেই কারণে পরাবো বলে বের করেছি।
ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, এই যে বাবু ঠিক করে দাঁড়াও, ওরকম না, ঠিক করে নর্মাল যেরকম দাঁড়াও। এই দেখো বাবু, বাবু একটু হাসো। তো সরস্বতী পুজোর রেডি পুরো ড্রেস। এই পাঞ্জাবিটা ওর জন্মদিনে আমার এক বান্ধবী, মানে ওরই স্কুলে, যেই স্কুলে পড়তো আগে সেই স্কুল থেকেই পরিচয় তার সাথে, তো সেই সংযুক্তা বান্ধবী দিয়েছিল। তো আজকে দেখো সরস্বতী পুজোর দিন পরিয়েছি। ও বাবু উপর দিকে কি দেখছো? হাসো তুমি, একটু হাসো, একটু পোজ দাও, একটু পোজ দাও দেখি, একটু কৃষ্ণ হয়ে দাঁড়াও। ওইরকম ভাবে কৃষ্ণ দাঁড়ায়, ওইভাবে কৃষ্ণ দাঁড়ায়। আরে এই দেখো, দেখছো দেওয়ালে সব লিখেছে এই যে। তো এখন রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হতে পারিনি, তো ও আগে পুষ্পাঞ্জলি দিয়ে আসুক, চলো। তো দেখো বন্ধুরা, আজকে তো হচ্ছে Valentine's day. তো ওকে ওর পাশের বাড়ির দাদাই, মানে ও গাঁটটা দাদাই বলে, তো যখন ছোট ছিল ওকে গাঁটটা দিত মাথায়, সেই জন্য সেই থেকে গাঁটটা দাদাই বলে। তো গাঁটটা দাদাই তোমাকে কি বলেছে? ফুল দিয়েছে আর হ্যাপি ভ্যালেন্টাইন ডে বলেছে। ওই দেখো এই ফুলটা, এটা হচ্ছে তোমার কি ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা হবে। তো এই চন্দ্রমল্লিকা ফুলটা বাবুকে দিয়েছে। Hello guys, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, ক্যামেরা অন করতে পারিনি, টুকটাক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই জানাই হ্যাপি সরস্বতী পূজা। সবাই আজকের দিনটা খুব আনন্দ করো, আর আমার কাছে তো আজকের দিনটা খুবই স্পেশাল। তার কারণ হচ্ছে এই আজকের দিনই অনেক কটা মানে স্মৃতি আমার জীবনে জড়িয়ে আছে। প্রথমত হচ্ছে আজকে আমার জন্মদিন। হ্যাঁ, এটাই খাতায় কলমে জন্মদিন, কারণ অরিজিনালি জন্মদিন হচ্ছে আমার 28শে জানুয়ারি। তার রিজনটাও আমি তোমাদেরকে পরে জানাবো। আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি তোমার, আর আজকে তো সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডে, অনেক কটা দিন আজকে পড়েছে। তো আজকে দিনটা খুবই স্পেশাল। সকালবেলা অনেক কাজকর্ম করেছি, তবে একটু প্রবলেম ছিল আমার পুষ্পাঞ্জলি দেওয়াতে, তো সেই কারণে না দিতে পারতাম, তা পারতাম বলবো না, মানে তবুও নিজে থেকে একটা কীরকম লাগছিল যে যতই ঠিকঠাক শরীরটা হয়ে যাক তবুও কেন দেবো। তো যাই হোক, মানে কি বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো সেই কারণে পুষ্পাঞ্জলিটা আমি নেবো না, বাবু আর বাবুর বাবা গেছে, ওরা দুজন পুষ্পাঞ্জলি নেবে। তো যাই হোক, কাজ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 11:30। এই দেখো 11:30 বাজে। তো ছাতে চলো ফুল তুলে নিয়ে আসি, ঠাকুরকে সেবাটাকে দিয়ে নিই, চলো।
তো দেখো ছাদ থেকে ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর কি বললাম, তোমরা হয়তো ভাববে যে অঞ্জলি নেবে না অথচ ঠাকুরকে সেবা দিচ্ছ, মানে ঠাকুরকে সেবা দেওয়ার মতো পরিস্থিতি যেহেতু মাথা শ্যাম্পু করা হয়ে গেছে সেই জন্যই দিচ্ছি, কিন্তু পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করবো তো সেই কারণেই মনে হলো যে না যেহেতু কমপ্লিট হয়নি তো থাক, এটাই হচ্ছে মেন বিষয়, বুঝতেই পারছো আশা করছি। তো এগুলো সমস্ত কিছু হচ্ছে কিন্তু আমাদের গাছের ফুল, শুধুমাত্র এই লাল জবা যেগুলো দেখছো এগুলো বাবা সকালবেলায় তুলে এনেছে। তো অনেক অনেক ফুল দিয়ে আজকে বেশ ঠাকুরকে মন দিয়ে পুজো দিয়েছি। তবে জবা ফুলগুলো আমাদের এই হলুদ রঙের জবা ফুলগুলো আমাদের গাছের কত বড় বড়, মানে সিংহাসনে যেন ধরে না। তো যাই হোক চলো।
তো দেখো বন্ধুরা, এই যে এখন খিচুড়ি খেতে যাচ্ছি, সেই কারণে কুর্তিটার পরিণাম গান বাজছে, জানি না কি হবে। তো যাই হোক, এই যে ওড়নাটা নিয়ে নেবো, এই যে, আর এসে তারপর তোমার দেখা যাক, যদি কোথাও যাওয়া যায় তো যাওয়া যাবে।
আর দেখো চলে এসেছি। তো সকালে তো যথারীতি পুজো হয়ে গেছে, বাবু আর বাবুর বাবা পুষ্পাঞ্জলি নিয়ে নিয়েছে। আর কত সুন্দর লাগছে দেখো ঠাকুরটা। তো এবারে সেইভাবে তো আমার বেরোনো হয়নি, পরে যেহেতু মানে কথাগুলো অ্যাড করছি তোমাদেরকে বলছি, সেইভাবে আর বেরোনো হয়নি। তো ছেলেকে বললাম তুমি একটু বসো বাবু, আমি একটু ছবি তুলে নিই। আর এই দেখো এখানে পুজো টুজো সকালে হয়ে গেছে, এখানে দুপুরে হচ্ছে তোমার খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। তো ছেলের জন্য একটা চামচ এনেছি, যেহেতু প্রচণ্ড গরম। তো ওর কি জানো তো, মানে ও বোঝে না যে কোনটা মানে কোন অনুষ্ঠান, তো ও ওর মতো করে বায়না করে এটা ওটা। আমি বলি বাবু এটা ঠাকুর পুজো, এখানে খিচুড়িই খেতে হয়। তো সেই কারণে দেখো এখানে রান্না হয়েছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আলুর দম, চাটনি আর বোঁদে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি দেখো বাড়ি।
তো দেখো এই তো খাওয়া হয়ে গেল। ছেলে আছে, ছেলে আসতে চাইছিল না, ওখানে আছে। আর আমি এই যে জলের বোতল নিয়ে আর এখন যাই, গিয়ে একটু রেস্ট নেব। ওই দেখো সারি সারি সব ঠাকুর দেখতে যাচ্ছে, দেখছো? এটা হচ্ছে বিয়ের আগের লাইফ। মাহি তুমি কি করছো?
খাওয়া হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
ছেলে কই?
ছেলে ওই যে মাইসোনা জল খাচ্ছে। মাইসোনা জল খাচ্ছ? মাইসোনা তুমি জল খাচ্ছ?
ওখানে আমার কাকিমা আছে না?
না না খাওয়া হয়ে গেল দেখলাম। যাই হোক আছে নাহলে নেই।
না না, খাওয়া হয়নি। ও এদেরই পরে যাবে।
মুখটা একবারে কিরকম খুলে আছে।
ওই দেখো, উলি বলে, ওই যে মাই মাই মাই, কেন কেন চোখে এরকম করে, কেন কেন?
নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। একটু একটু, এই তো খাবে না, বদমাইশি করছে, খাবে না।
দেখছো,
দেখো
দেখো দেখো,
বল আমার ব্যাপারটা
আমি আমার খেয়ে চলে আসবো।
আমি তো ভাবছি তুমি চলে গেছো ভেবেছি তো।
তো খাবো না তাহলে আমাদের আজকে খেতে বারণ করছে।
না, খেয়ে আসবে, চলো লাস্টের ব্যাচে খাবে না।
কি কেলে মাহি চোনালে হিলি
চলো হয়ে গেছে তো।
মাম্মা কটা মুদিখানা বলে এসেছিলাম তখন দাঁড়াবো।
বাবালে হিলি বাবালে।
আমি ভেবেছি তুমি চলে গেছো খেতে।
কোথায় গিয়েছিলেন? সেই
এই মুদি সামনের দোকান,
দেখো কেমন দেখছে, দেখো দেখো।
সামনে আছে
এমনি আলাদা সব নিই তো, লঙ্কার প্যাকেট, হলুদের প্যাকেট, 5 ফোড়ন।
ওখানে হাই করে দাও তো, হাই করে দাও, পাপ্পা বলে দাও।
এই আজকের জন্য।
তো এই মাত্র খিচুড়ি খেয়ে এলাম, আর প্রচণ্ড গরম করছে, কারণ কি গরম তো পড়েই গেছে, আর দেখবে খিচুড়ি খেলে আরও গরম লাগে। তো এই মাত্র একটু মাইকটা বন্ধ হয়েছে, ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলি, কারণ কথা সব জায়গাতেই বলেছি, কিন্তু হয়তো মিউট করতে হবে আমাকে। এ দেখো আবার শুরু হয়ে গেল। তো যাই হোক, যেই কথাটা বলবার জন্য তোমাদের সাথে আমি ক্যামেরাটা অন করলাম। আজকে তো সরস্বতী পুজো, গেলাম দেখতেই পেলে, এবং বাড়ির প্রসাদই খেয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে Valentine's Day এবং আমার অ্যানিভার্সারি। তো আমার যে সমস্ত গুরুজনেরা আছে অবশ্যই আমাকে আশীর্বাদ করো, এবং ছোট যারা আছে আমাকে অবশ্যই কিন্তু ভালোবাসা দিও। তোমাদের এইটুখানি আজকের দিনে কিন্তু চাইলাম তোমাদের কাছ থেকে। তো যাই হোক, তো গিফট অনেকেই রোজ ডে, তারপরে তোমার চকলেট ডে, এগুলোর কমিউনিটি পোস্ট দিয়েছিল, তো আমি দিইনি, কারণ ওগুলো সবই বাবু বাবা আমাকে দিয়েছিল। রোজ বলো, চকলেট বলো, চকলেট আমি খাই না, একদমই আমি চকলেট খাই না। চকলেটের ice cream, chocolate biscuit, chocolate cake, চকলেটের কোনো কিছুই খাই না। তবে আমার জন্য কি আনা হবে না, ওরা মানে ছেলে বা ওর আমার হাজব্যান্ড খায়, মানে বাবুর বাবা। তো সেইখান থেকে তোমার চকলেট দিয়েছিল। এবং আজকে যে Valentine's day এবং সরস্বতী পুজো, নিজেদের অ্যানিভার্সারি, তো এর জন্য তো একটা গিফটটা বড় কথা নয়, কিন্তু ও মনে হয় কিছু একটা এনেছে, তো তোমাদের সামনে সেটা দেখাবো। আর আমি এখনো পর্যন্ত কিছু কিনে উঠতে পারিনি, কারণ কি বাড়ি থেকে বেরোয়নি কদিন, শরীরটা অসুস্থ ছিল সেই কারণে। আর ওকে বললাম যে চলো আজকে গিয়ে একটা কিছু কিনে নিই, তো বললো না আমার সেরকম কিছু এখন প্রয়োজন নেই, যদি কিছু প্রয়োজন থাকে তো তোমাকে আমি বলবো। তো যেটা আমি তোমাদেরকে সকালে বলছিলাম যে আজকে আমার জন্মদিনও 14 ফেব্রুয়ারি, কিন্তু এটা কাগজে কলমে, কারণ কি হয়তো আমি আগে কোনোদিনও বলেছি, আবার একবার বলছি। আমি আমার মামার বাড়িতে হয়েছিলাম, তো সেই কারণে আমার মামার বাড়ির দাদু, মানে আগেকার মানুষ তো ওনারা, তো যখন আমার জন্ম সার্টিফিকেট তৈরি করতে গিয়েছিলেন তখন ওখানে তোমার ডেটটা কোনো ক্রমবশত ভুল বলে ফেলেছিল, মানে 14 তারিখ বলে ফেলেছিল। তো ওইটাই কাগজে কলমে 14 ফেব্রুয়ারি, কিন্তু আমার অরিজিনাল জন্মদিনের ডেট হচ্ছে 28শে জানুয়ারি, যেটা জানুয়ারি মাসে আমার হয়ে গেছে। তো সেই কারণে আজকে খাতায় কলমে জন্মদিন আর 28 তারিখ হচ্ছে অরিজিনাল। এমনিতেও যদি জন্মদিনটাকে বাদ দিই, Valentine's day, Marriage Anniversary এবং হচ্ছে সরস্বতী পুজো, তিনটে দিন আজকে স্পেশাল একটা ডের মধ্যে পড়েছে। তো তোমরা কেমন এনজয় করছো আজকের দিনটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখন আর কোথাও বেরোবো না, এখন আমাকে আমার তোমার ট্যাগ পাইলের জন্য ভিডিও করতে হবে, সেগুলো করে তারপর ইচ্ছা আছে সন্ধ্যেবেলার দিকে বেরোবো। আর কাদের কাদের বাড়িতে গোটা সেদ্ধ আছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, আমাদের বাড়িতে কিন্তু আছে। তো ঠিক আছে চলো, পরে আমার তোমাদের সাথে কথা বলছি। তো চলো।
তো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিতে চাইছি, স্পেশাল মুহূর্তগুলো তোমাদের সামনে আমি দেখাতে পারলাম না। বাবুর বাবা সুন্দর কেক এনেছিল, তাতে নাম লেখা ছিল অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি, সমস্ত কিছু লেখা ছিল। এবং আমি যেহেতু চকলেট কেক পছন্দ করি না, সেই কারণে দেখো অন্য ফ্লেভারের এনেছে এবং একটা গোলাপ আর চকলেটও এনেছে। আর আমার গিফট হিসেবে এটা আমার খুব প্রয়োজন ছিল একটা ফোন, যেটা কিনা আমাকে অনেকেই কমেন্টস করেছিলে যে দিদিভাই একটা অন্তত ফোন নিয়ে নাও। তো দেখো ও এটা এনেছে, তো আমি খুবই খুশি। কিন্তু এমন একটা ঘটনা ঘটেছিল যে আমি কিছুই ক্যামেরা করতে পারিনি।
তো বন্ধুরা কালকে সরস্বতী পুজো ছিল, কালকে সেই ব্লগটা আর পুরোপুরি আমি কমপ্লিট করতে পারিনি একটু প্রবলেমের জন্য, তোমাদের পরে জানাবো।
তো যাই হোক,
তো আজকে হচ্ছে বিয়ে বাড়ি, আমাদের পাশে বিয়ে বাড়ি। তো আজ reception, বিয়ে হয়ে গেছে সোমবার, মঙ্গলবার বৌভাত, বুধবার reception হওয়ার কথা, কিন্তু যেহেতু সরস্বতী পুজো ছিল তো সেই কারণে আজকে reception টা হচ্ছে, তো সেই কারণে রেডি হয়েছি। তো এই দেখো একদম নর্মাল মতোভাবে সেজেছি, আর গলাটায় কিচ্ছু পরিনি। তোমরা কমেন্টস করে জানিও যে গলাটা ফাঁকা ভালো লাগছে না গলাটা একটা হাড় পরলে ভালো লাগবে। জানি না, যতক্ষণে বিয়ে বাড়ি যাবো ততক্ষণ তো জানতে পারবো না, তো নেক্সট বার যখন যাবো তোমাদের যেটা ভালো লাগবে সেরকমই করবো। কারণ বাবুর বাবাকে জিজ্ঞাসা করলাম, বললো এটাই ঠিক আছে। আর আমার বাবু দেখো রেডি। বাবু এসো, এই যে ও সরস্বতী পুজোর দিন যে ড্রেসটা পরেছিল ওটাই পরেছে। আর দেখছো কি অবস্থা, সেই থেকে লাফালাফি করছে। জল দিয়ে মুখ ধুয়ে এলি, ক্রিম মেখে।
নাটা আমি কিনে রাখছি।
আমি বললাম বাবু, আমি তোমাকে বাবু ক্রিম মাখিয়ে দিচ্ছি, ও নিজে নিজে ক্রিম মেখেছে, তো লেগে আছে এগুলো তো পুরো ক্রিমে ভর্তি। তো চলো, আর আমার বিছানাটার অবস্থা একবার দেখো,
বিছানায় বসটা গাড়ি দেখবি।
অবস্থা দেখো, অর্ধেক আমার ছেলের গাড়ি আর অর্ধেক আমার। আর রতনকেও দেখাচ্ছি, দাঁড়াও, ও রেডি হয়ে গেছে।
ভাঙাতে
এই যে চলো। তো যাই হোক, পুরোপুরি কমপ্লিট হয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি, গিফটটা নিয়ে তারপর বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে ওখানে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো। এই দেখো এখনো পর্যন্ত বাড়ি থেকে বেরোয়নি, ওই যে ওখানে চাবি দেবে। আর ওই দেখো আলো দেখা যাচ্ছে, বুঝতে পারছো? আরে দেখো,
এডিট করার সময় না এখান ওখান কিছু কিছু অংশ মিউট করে দিতে বাধ্য হচ্ছি বন্ধুরা, বুঝতেই পারছো।
আরে হো, লজ্জা লাগছে।
আমি খাবো না, খাবো না।
তো যাই হোক, এখানে তো অনেক কথাই আমি বলছিলাম, কিন্তু কিছুই আমি তোমাদেরকে দিতে পারলাম না, কারণ কি গান শোনা যাচ্ছে। আর আমার কি বলো তো, যেহেতু আমার এই tag payel আইডিটাতে তোমার 3 মাসের জন্য একটা মানে ঝামেলা হয়েছে, তো সেই কারণে না আমার এই ভিডিওতে কোনো রকম ক্লেম টেলেম আর এলে কিন্তু মানে অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি ওই জন্য রিস্ক নিয়ে জানো তো আর তোমাদের জন্য মিউজিকও দিলাম না, কারণ কোন মিউজিকটায় কখন কি কপিরাইট ক্লেম চলে আসবে এটা সত্যিই মানে বুঝতে পারা যায় না। তো সেই কারণে আমি সমস্তটাই তোমাদের সাথে কথা বলাটাই পছন্দ করলাম, কারণ কি আমি জানি যে এই যে বাজিগুলো ফাটছে এতে বেশ একটু মিউজিকটা হলে খুব সুন্দর লাগতো, কিন্তু বিশ্বাস করো ইচ্ছা করেই দিলাম না। তবে আমার ছেলে যা খুশি হয়েছে তোমাদেরকে কি বলবো, ও সব থেকে বেশি ভালোবাসে কি জানো, এই ধরো এই রকম যে তুবড়ি ফুবড়ি ফাটছে এই সমস্ত, সব থেকে প্রিয় হচ্ছে ওর গাড়ি। ও কিন্তু অন্য কারোর সাথে খেলছে না, এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো চারিধারে ঘুরে ঘুরেও খেলছে, খুবই পছন্দ করে, ভালোবাসে। আর এই দেখো ও যে এই আনন্দটা করছে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। ও এই ড্রেসটা কোনো মতেই পরবে না বলছিল, কারণ কি পায়ে আটকায়, তো অনেকটা গুজে দেখো পরিয়েছি।
তো দেখো কনেযাত্রীর লোক সব চলে এসছে, শুনতে পাবে না।
তো দেখো এবার চলে এসেছি পুরো একদম খাওয়ার প্যান্ডেলে, কারণ কি একটু একটু বাইরে বৃষ্টি পড়ছে, যদিও বাড়ির সামনেই, তবুও যেহেতু বাবু কাল স্কুল যাবে সকালে। তো এখানে দেখো প্লেট যথারীতি দিয়ে দিয়েছে। আর ছেলে আমার একদম আমাকে হাত দিতে দেবে না, নিজেই দেখো টিস্যু নিয়ে পুরো প্লেটটা পরিষ্কার করে পুছে নিল। তো যাই হোক, পুরো মেনু কী কী হচ্ছে সেগুলো তো শেয়ার করতে পারবো না, তোমাদের সাথে জাস্ট মেনু কার্ডটা শেয়ার করলাম। তো তারপর চলো যথারীতি খেয়ে দিয়ে কথা বলছি।
তো বন্ধুরা দেখো চলে এসেছি, বৃষ্টি পড়ছিল সব থেকে বড় কথা, চলে এলাম। আর এই দেখো আইসক্রিম নিয়ে আর এই যে পান নিয়ে চলে এসেছি, খাবো। তবে আমি আইসক্রিমটা খাবো না, কেন জানো তো, তোমার এই যে দেখো রেখে দিচ্ছি গ্লাসে, তোমার ঠান্ডা লেগে গেছে এমনি, মানে খাবারগুলো খাচ্ছিলাম যখন তখন বুঝতে পারছিলাম ঝাল লাগছিল, অতটাও ঝাল লাগেনি, বাবু খেও না তুমি আর। তো আমার ঝাল লাগছিল, আমি তখনই বুঝতে পারছিলাম যে ঠান্ডা লেগে গেছে, মানে শিলস্বর যে এগুলো হয় সেগুলো বেরিয়ে গেছে বলে। তো যাই হোক, খুব এনজয় করলাম, অনেকদিন পর বিয়ে বাড়ি অ্যাটেন্ড করলাম, এবারে সিজনের এটাই মনে হয় প্রথম বিয়ে বাড়ি, খুব এনজয় করলাম। আমার ছেলে দেখো আইসক্রিম খাচ্ছে, ও কিন্তু এটা দেখো মুখে ফুকে কি করেছে, শুনবে না তো খাচ্ছে, চোখের সামনে দেখেছে। আর আইসক্রিম তো মানে প্রতিদিন বায়না করে, আমি খালি ভুলিয়ে রাখি, গরমকাল পড়লে দেবো, তো খাচ্ছে, কিছু করার নেই। আর ও এই দেখো এখনো পর্যন্ত কি ঘুর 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 করছে।
আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ছেলের কালকে স্কুল আছে, খুব একটা রাত হয়নি, 10:30 বাজে, কিন্তু স্কুল আছে, বাবুর বাবার মর্নিং ডিউটি আছে। তো যাই হোক, ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে তোমরা জানিও। আর সব থেকে বড় কথা হচ্ছে কালকে থেকে ব্লগটা শুরু করেছিলাম, এন্ড করতে পারিনি। কালকে সরস্বতী পুজো, আজকের বিয়ে বাড়ি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা, গুড নাইট। বাবু টাটা করে দাও।
যাতে আবার পরে বেজে হবে।
এই দেখো, আর টাটা বলার পর একটা কথা বলি, দেখো এই বিছানাটা পুরো এখন আমাকে গোছাতে হবে, মেকআপ তুলতে হবে, চুল ঠিক করতে হবে, তারপর শুতে পারবো। তো চলো যাই হোক, চলো টাটা।